আসসালামু আলাইকুম, আমি সুজানা আহমেদ। আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন যে আমরা কিন্তু adobe Photoshop ফুল একটি কোর্স স্টার্ট করেছি। তো এই কোর্সে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লাস। তো দ্বিতীয় ক্লাসে আমরা adobe Photoshop File Menu সম্পর্কে বিস্তারিত জানবো। তো ফাইল মেনুর প্রথম অপশন হচ্ছে হলো নিউ। আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এন বা নিউ অপশনে ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের নিউ ডকুমেন্ট ক্রিয়েট করার একটা অপশন পেয়ে যাব। তো প্রথম ভিডিওতে আমরা নিউ ডকুমেন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তারপর আপনারা এখানে জাস্ট মান বসিয়ে ক্রিয়েট অপশনে ক্লিক করলে কিন্তু আমরা খুব ইজিলি নিউ একটি ডকুমেন্ট ক্রিয়েট করতে পারবো। তারপরের অপশন হচ্ছে আমাদের এখান থেকে ওপেন। আমরা জাস্ট ওপেন উপরে ক্লিক করি বা কন্ট্রোল ও প্রেস করলে কিন্তু আমাদের ওপেন অপশন চলে আসবে। তো এখান থেকে আমরা যে কোনো ফরম্যাটের ফাইলই সিলেক্ট করে ওপেন করতে পারবো। আমি জাস্ট এই ফাইলটাকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমাদের নতুন একটি ট্যাবে এই ফাইলটা ওপেন হয়ে গেল। তারপরের অপশন হচ্ছে ফাইল থেকে আমরা চলে যাবো হচ্ছিল ব্রাউজ ইন ব্রিজ। এই অপশনে ক্লিক করার আগে কিন্তু আমাদের Adobe যে ব্রিজ সফটওয়্যারটা আছে ওইটাকে আমাদের প্রথমে ওপেন করে নিতে হবে। আমি জাস্ট ওপেন করে দিলাম। ওপেন করার পর আমরা ফাইল থেকে চলে যাবো হচ্ছিল ব্রিজ ব্রাউজ ইন ব্রিজে। উপরেটা ক্লিক করলে কিন্তু আমরা Adobe ব্রিজ সফটওয়্যারে চলে আসবো। আমি সংক্ষেপে যদি বলি যে ব্রিজ সফটওয়্যার দিয়ে আমরা মূলত কী কাজ করি, হ্যাঁ, তো আমাদের কোন ধরুন আপনাদের কাছে একশোটা পিএইচডি বা এআই ফাইল আছে, হ্যাঁ, তো ওইগুলো কিন্তু নর্মালি photoshop বা ইলাস্ট্রেটর ওপেন না দিয়ে কিন্তু আমরা ওই ফাইলের প্রিভিউ দেখতে পারি না। তো Adobe ব্রিজ সফটওয়্যার সাহায্যে কিন্তু আমাদের photoshop বা ইলাস্ট্রেটর ওপেন না দিয়ে আমরা এই ফাইলগুলো দেখতে পারবো। ওকে, তো নর্মালি আমাদের পিসি যেরকম দিস পিসি বা ডেস্কটপ মোড থাকে, এখানে কিন্তু সেম, এখন কিন্তু বর্তমানে ডেস্কটপ মোডে আছে। তার মানে হচ্ছে আমাদের ডেস্কটপে যে ফাইলগুলো আছে ওইগুলো কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি, বা দিস পিসিতে আমাদের যে লোকেশন আছে বা যেই ফাইলগুলো আছে সবগুলো কিন্তু এখান থেকে দেখা যাবে। দেখুন এখানে লোকে লোকাল ডিস্ক সি বা নিউ ভলিউম ডি এগুলো কিন্তু আছে। আমি জাস্ট ডেস্কটপে চলে আসলাম। তো চলে আসার পর আমরা ধরুন এই যে আমাদের এখানে কিছু ফাইল আছে, যেমন হচ্ছে এই যে এই ফাইলটা, এই ফাইলটা কিন্তু ইআই ফাইল, এই ফাইলটা কিন্তু ইলাস্ট্রেটর ওপেন দেওয়া ছাড়া কিন্তু দেখা যায় না, বা এখানে পিডিএফ ফাইল, এটা কিন্তু দেখা গেছে photoshop বা ইলাস্ট্রেটর ওপেন দেওয়া ছাড়া কিন্তু দেখা যায় না। বাট এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি যে এই ফাইলে মূলত আমরা কী কাজ করেছি। আমি জাস্ট এখান থেকে যদি স্ক্রিনটা বড় করি, সেক্ষেত্রে কিন্তু দেখুন আমরা এই যে পিডিএফ ফাইল কিন্তু আমরা খুব ইজিলি দেখতে পাচ্ছি যে আমরা এই পিডিএফ ফাইলে কী কাজ করছি, যেটা সচরাচর কিন্তু ওপেন না দিয়ে দেখতে পারি না। তো এই কাজটা কিন্তু আমরা ব্রিজ সফটওয়্যার সাহায্যে করতে পারি। এছাড়াও যে কোনো ইফেক্ট অ্যাপ্লাই করা ছাড়াই আমরা কিন্তু Adobe ব্রিজ সফটওয়্যার সাহায্যে ওটার প্রিভিউ দেখতে পারি। তারপর অপশন হচ্ছে আমরা ফাইল থেকে চলে যাব। পরের অপশন হচ্ছিল ওপেন অ্যাজ। আমি জাস্ট ওপেন অ্যাজের উপরে যদি ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু আমরা পুনরায় আরেকটা ফাইলকে ওপেন করতে পারবো। তো আপনাদের ধারণা যে ওপেন অ্যাজ এবং ওপেনের ভিতর তফাৎটা আসলে কি? ওপেনের কাজ হচ্ছিল আমরা সব ধরনের ফাইল ফাইল ফরম্যাট কিন্তু আমরা এখান থেকে ওপেন করতে পারি, বাট ওপেন অ্যাজে কিন্তু আমরা সব ধরনের ফাইল ফরম্যাট ওপেন করতে পারবো না। আমরা এখান থেকে যদি দেখেন যে এখানে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে। ওকে, আমি এখান থেকে যদি এখান থেকে যদি টিপ ফরম্যাট দেখেন, টিপ ফরম্যাটটা সিলেক্ট করে আমি এই জেপিজি ফাইলটাকে ওপেন করতে চাই, সরি এটা তো ওপেন করেই আছে, আমি জাস্ট এই ফাইলটাকে ওপেন করতে চাই সেক্ষেত্রে কিন্তু এটা ওপেন হচ্ছে না। হ্যাঁ, কারণ ফাইল ফরম্যাট ম্যাচ করতেছে না। আমি ফাইল থেকে যদি আবারও ওপেন অ্যাজ এ ক্লিক করি, ক্লিক করার পর আমরা এখান থেকে টিপ ফরম্যাটটা চেঞ্জ করে যদি জেপিজি ফরম্যাট করে দিই, করার পর আমরা এখান থেকে এই ফাইলটা সিলেক্ট করে জাস্ট ওপেনে ক্লিক করি, তাহলে কিন্তু এই ফাইলটা ওপেন করা সম্ভব। তার মানে হচ্ছে আমাদের ফাইল ফরম্যাট এবং আমাদের ফাইলের দুইটা যদি মিল থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ফাইলটাকে ওপেন করা সম্ভব, এছাড়া কিন্তু ওপেন হবে না। ওকে, তারপর হচ্ছিল ওপেন অ্যাজ স্মার্ট অবজেক্ট। হ্যাঁ, তো আমি জাস্ট ওপেন অ্যাজ স্মার্ট অবজেক্টে যদি ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আমরা একটা ফাইল ওপেন করতে পারবো। হ্যাঁ, আমি ধরুন আমি এই ফাইলটাকে ওপেন করি, জাস্ট ওপেনে ক্লিক করলাম, তাহলে দেখুন যে এই ফাইলটা কিন্তু স্মার্ট অবজেক্টে কনভার্ট হয়ে গেছে। তো স্মার্ট অবজেক্টে কনভার্ট হয়েছে এটা বুঝবেন কীভাবে? এরকম চিহ্ন যদি থাকে সেক্ষেত্রে আমরা বুঝবেন যে এই ফাইলটাকে স্মার্ট অবজেক্টে কনভার্ট করা আছে বা এখানে ক্রস থাকবে। আপনার যদি অন্য একটা ট্যাবে নিয়ে যাই সেক্ষেত্রে দেখুন এই লেয়ারটা কীরকম এবং আমাদের স্মার্ট অবজেক্টের লেয়ারটা কীরকম। হ্যাঁ, তো মূলত আমি যদি বলি যে স্মার্ট অবজেক্ট মূলত কেন করা হয়, স্মার্ট অবজেক্ট মূলত করা হয় যে ধরুন আমি ফাইলটাকে ছোট করতেছি এবং বড় করতেছি, নর্মাল লেয়ার যদি থাকে সেক্ষেত্রে একটা ফাইল ছোট বড় করলে কিন্তু এটার রেজলিউশন নষ্ট হয়ে যায় এবং কোয়ালিটি ডাউন হয়ে যায়। তো স্মার্ট অবজেক্টে কনভার্ট করে থাকলে আমাদের কিন্তু এই ক্ষতিটা হবে না, আমরা চাইলে কিন্তু ফাইলটাকে বড় ছোট খুশি মতো করতে পারবো। ওকে, এছাড়াও আমরা যে কোনো ইফেক্ট যদি ইউজ করি স্মার্ট অবজেক্ট থাকা অবস্থায় সেক্ষেত্রে কিন্তু এই ফাইল আমরা এই ইফেক্টটাকে পরবর্তীতে আবার মডিফাই করতে পারবো, এটা ফিক্সড হবে না। ওকে, তো এটা হচ্ছে মূলত স্মার্ট অবজেক্টের কাজ। তারপরের অপশনটা আমরা যদি দেখি সেটা হচ্ছে যে ওপেন রিসেন্ট। ওকে, ওপেন রিসেন্টের মূলত কাজ কি আমি যদি দেখাই, আমি যদি এই জন্য আমাদের ফাইলটাকে কেটে দেওয়া লাগবে, এখান থেকে ক্লোজও এখানে ক্লোজ অপশনে ক্লিক করে নোতে ক্লিক করবো, তাহলে কিন্তু এটা কেটে যাবে। আমি এগুলো কেটে দিচ্ছি এবং এগুলো কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর আমরা ফাইল থেকে যদি ওপেন রিসেন্টে ক্লিক করে দেখুন, আমি যদি এই অপশনটাতে ক্লিক করি সেক্ষেত্রে আমরা কিছুক্ষণ আগে কিন্তু এই ফাইলটা কেটে দিচ্ছি, বাট এটা কিন্তু ওপেন রিসেন্টে ছিল। ওকে, জাস্ট আমি এখানে ক্লিক করাতেই কিন্তু এই ফাইলটা চলে আসছে। তো এরকম করে আমাদের রিসেন্টলি যে কাজগুলো করি ওই কাজগুলো যখন আমরা কেটে দিই ওটা কিন্তু আমরা এই যে ওপেন রিসেন্ট থেকে আনতে পারি। তো এখানে সর্বমোট দশটার মতো ওপেন রিসেন্ট থাকে, আর এগুলো যদি আমি সবগুলো কেটে দিতে চাই সেক্ষেত্রে আমাদের কিন্তু ক্লোজ রিসেন্ট ফাইল এখানে ক্লিক করলে কিন্তু আমাদের রিসেন্টে মোট দশটার মতো থাকতে পারে সর্বোচ্চ, তো এগুলো সব কেটে যাবে। ওকে, এখন মাত্র দুইটা আছে, আমি যেহেতু দুইটা নিয়ে কাজ করছি এই জন্য দুইটা আছে। ওকে, তো পরের অপশনটা হচ্ছে আমাদের ক্লোজ। তো ক্লোজের কাজ কি, এখন আমরা কিন্তু বর্তমানে এই ট্যাবে আছি। ওকে, তো এই ট্যাবটাকে আমরা যদি ক্লোজ করতে চাই সেক্ষেত্রে আমরা ফাইল থেকে চলে যাব হচ্ছে ক্লোজে, ফাইল থেকে আমরা চলে যাব ক্লোজে ক্লিক করলাম বা কন্ট্রোল ডাব্লিউ প্রেস করলে কিন্তু আমাদের ওই ট্যাবটা ক্লোজ হয়ে গেল। ওকে, তারপর অপশন হচ্ছিল ক্লোজ অল। তো ক্লোজ অল দেখানোর জন্য আমাদের আর কিছু ফাইল ওপেন করতে হবে। আমি এখান থেকে এই ফাইলগুলো এই ফাইলগুলো ওপেন করে নিতেছি। তো ওপেন করে নেওয়ার পর আমরা এখানে তো মোট চারটা ট্যাব আছে। ওকে, এই আমি চাইতেছি যে চারটা ট্যাবই আমাদের একসাথে ক্লোজ হয়ে যায়। যদি আমি এখান থেকে ক্লোজে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু একটা ট্যাব আমাদের ক্লোজ হবে, বাট আমরা যদি ক্লোজ অলে ক্লিক করি সেক্ষেত্রে আমাদের photoshop এ যতগুলো ট্যাব থাকবে সবগুলো কিন্তু খুব ইজিলি কিন্তু ক্লোজ হয়ে যাবে। আমি জাস্ট ফাইল থেকে ক্লোজ অলের উপরে একটা ক্লিক করব, তাহলে কিন্তু দেখুন সবগুলো ফাইল কিন্তু আমাদের ক্লোজ হয়ে গেছে। আমি জাস্ট এখানে একটা ক্লিক করে এই ফাইলটাকে ওপেন করে নিতেছি। তারপর আমরা ফাইল অপশানে গিয়ে পরের অপশন যদি দেখি যে ক্লোজ আদার, তো এই এই অপশনটা কিন্তু বর্তমানে বন্ধ আছে। কারণ হচ্ছে কি এখানে ট্যাব মাত্র একটা। এই অপশনটা চালু করতে হলে আমাদের কিন্তু একের অধিক ট্যাব ওপেন করতে হবে। তার জন্য আমি ফাইল থেকে ওপেনের উপরে ক্লিক করে আমি আরও কিছু ফাইল এখান থেকে ওপেন করে নিতেছি। তো ওপেন করে নেওয়ার পর কিন্তু এখন আমাদের দেখতে পারতেছি যে আমাদের মোট চারটা ট্যাব আছে। ওকে, তো আমি বর্তমানে কিন্তু এই ট্যাবে আছি। তো আমি চাইতেছি যে এই ট্যাবটা থাকবে এবং বাকি যে তিনটা ট্যাব আছে ওইগুলো কি ক্লোজ হয়ে যাবে। তো তার জন্য আমরা চলে যাব ফাইলে। ফাইলে গিয়ে যদি আমরা ক্লোজ আদারে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমি বর্তমানে মানে আমরা যেই ট্যাবে কাজ করতেছি ওই ট্যাবটা বাদে বাকি সব ট্যাব কিন্তু আমাদের খুব ইজিলি ক্লোজ হয়ে যাবে। ওকে, তারপরের অপশনটা হচ্ছে আমরা এখান থেকে দেখব যে close and go to bridge. তো এটার কাজ হচ্ছে কি আমাদের বর্তমানে photoshop এ যতগুলো ট্যাব থাকবে সবগুলো ট্যাব ক্লোজ হয়ে যাবে এবং আমরা adobe ব্রিজ সফটওয়্যারের ভিতরে অটোমেটিকলি প্রবেশ করব। আমি জাস্ট এখান থেকে ফাইল থেকে ক্লোজ অ্যান্ড গো টু ব্রিজের উপরটা ক্লিক করব, তাহলে কিন্তু দেখুন আমাদের photoshop এ photoshop এর যেই ট্যাব ছিল ওইটা কিন্তু ক্লোজ হয়ে গেছে এবং আমরা adobe ব্রিজের কিন্তু খুব ইজিলি প্রবেশ করে ফেলছি। হ্যাঁ, দেখুন আমাদের photoshop এর ট্যাব ক্লোজ হয়ে গেছে এবং আমরা adobe ব্রিজ সফটওয়্যারও ওপেন হয়ে গেছে। ওকে, আমি জাস্ট এখানে একটা ক্লিক করে এই ফাইলটাকে ওপেন করে নিতেছি। ওপেন করে নেওয়ার পর আমরা পরের অপশনে চলে যাব। তো পরের অপশনটা হচ্ছে কি সেভ। তো সেভ অপশন দেখানোর আগেই আমাদের একটা লেয়ার কপি করে নিতে হবে বা এই ফাইলে কিছু না কিছু একটা কাজ করতে হবে। তো জাস্ট কন্ট্রোল জে দিয়ে একটা লেয়ার কপি করে নিলাম। হ্যাঁ, তো এটা কিন্তু আমাদের দুইটা লেয়ার হয়ে গেছে। এখন আমরা চাইলে এটাকে সেভ করতে পারবো। আমি জাস্ট ফাইল থেকে চলে যাচ্ছি সেভে। সেভে ক্লিক করে আমরা এখান থেকে কিন্তু অনেকগুলো ফরম্যাট দেখতে পারবো। দেখুন এখানে বাট মাত্র চারটা ফরম্যাট আছে। হ্যাঁ, এখানে কিন্তু আরও অনেক ফরম্যাট আসবে। আমি জাস্ট সেটিংস একটা করা লাগবে। প্রথমে adobe photoshop এর টোয়েন্টি ফোর ভার্সন, তো যার কারণে এই প্রবলেমটা হচ্ছে, এটা ঠিক করা যায়, ওই অপশনটা আমি পরবর্তীতে দেখিয়ে দিব। জাস্ট আমি যে কোনো একটা ফরম্যাট সিলেক্ট করলাম, জাস্ট পিএইচডি সরি পিএইচডি, হ্যাঁ এই ফরম্যাটটা সিলেক্ট করে জাস্ট আমি সেভে ক্লিক করলাম। তারপর আমরা ওকেতে ক্লিক করব, তাহলে কিন্তু আমরা খুব ইজিলি এই ফাইলটাকে সেভ করতে পারবো। ওকে, তারপরের অপশন হচ্ছে আমরা ফাইল থেকে চলে যাব হচ্ছে সেভ অ্যাজ। আমি যদি সেভ অ্যাজে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ফাইলটা বর্তমান লোকেশন কি ডেস্কটপে। আমরা চাইলে কিন্তু এই ফাইলটাকে অন্য একটা লোকেশনে সেভ করতে পারি সেভ অ্যাজের মাধ্যমে। আমি জাস্ট this পিসিতে গিয়ে এখান থেকে ডি ড্রাইভে গিয়ে আমি জাস্ট এখান থেকে নাম দিয়ে দিচ্ছি হচ্ছিল সুজন সুজন একশো বিশ নামে এই ফাইলটাকে এখানে সেভ করে দিলাম। ওকে, তাহলে কিন্তু আমরা সেভ অ্যাজের মাধ্যমে খুব ইজিলি কিন্তু এই ফাইলটা অন্য একটা লোকেশনে পুনরায় সেভ করতে পারলাম। বাট আমাদের যে ফাইলটা বর্তমানে ওপেন করা আছে ওই ফাইলটা কিন্তু প্রথমে ছিল কি ডেস্কটপ লোকেশনের ফাইল, বাট এখন কিন্তু এই ফাইলটা আমাদের ডি ড্রাইভের লোকেশনের ফাইলে কনভার্ট হয়ে গেছে। ওকে, তারপরের অপশনটা আমরা চলে যাচ্ছি। তারপরের অপশনটা হচ্ছিল সেভ এ কপি। তো সেভ এ কপির আসলে কাজ কি? সেভ এ কপির মাধ্যমেও কিন্তু আমরা অন্য একটা লোকেশনে ফাইলটাকে আমরা কপি করতে পারি। ওকে, তো সেভ অ্যাজ এবং সেভ এ কপি এই দুইটা মোটামুটি একই, বাট আমাদের কিন্তু বর্তমানে যে ফাইলটা ওপেন থাকবে ওইটা কিন্তু কোনো পরিবর্তন হবে না সেভ এ কপির মাধ্যমে। আমি জাস্ট সেভ এ কপির মাধ্যমে যদি আবারও ডি ড্রাইভে এই ফাইলটার নাম রিনেম করে রাখি, রিনেম করে হচ্ছে যদি আমি লিখি যে সুজন এখান থেকে দশ দিয়ে জাস্ট এখানে যদি সেভ করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফাইলটা কিন্তু আগেরটাই ছিল, যে সুজন একশো বিশ যে ফাইলটা ছিল ওইটাই ছিল, বাট ওই লোকেশনে ফাইলটা জাস্ট কপি হয়ে আছে। ওকে, আমাদের বর্তমান ফাইলে কিন্তু জায়গা পরিবর্তন হয় নাই। ওকে, এটাই হচ্ছে সেভ এ কপির কাজ। তারপরের অপশন আমরা চলে যাব, ফাইল থেকে চলে যাবো হচ্ছে আমরা রিভার্ট। দেখুন রিভার্ট অপশনটা কিন্তু বর্তমানে অফ করা। ওকে, আমরা রিভার্ট অপশনটা চালু করার জন্য আমাদের প্রথমে যে একটি লেয়ার কপি করে নিতে হবে, কন্ট্রোল জে দিয়ে লেয়ার কপি করে নিলাম। তো কপি করার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন যে একটা তীর চিহ্ন, হ্যাঁ, বা একটা স্টার চিহ্ন। হ্যাঁ, আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এস প্রেস করি সেক্ষেত্রে কিন্তু স্টার চিহ্নটা গায়েব হয়ে গেছে, তার মানে আমাদের ফাইলটা এখন সেভ অবস্থায় আছে। ধরুন আমি ফাইলটাকে একটু কালার কারেকশন করি। ওকে, আমি হিউজ স্যাচুরেশন দিয়ে এখানে ফাইলটাকে একটু একটু কালার কারেকশন করলাম, রেড বাড়ালাম, একটু এই টাইপের একটা কালার করলাম। হ্যাঁ, তো কালার করার পর আমরা এখন ধরুন আরও অনেক কাজ করছি, আমরা এখান থেকে কার্ভ নিই, কার্ভ নিয়ে এই ফাইলটাকে একটু একটু এরকম করলাম, অনেক কাজ করছি মনে করেন। অনেক কাজ করার পরে এখন আমি চাইতেছি যে না, প্রথম যেরকম ছিল ওরকম ভালো ছিল, এগুলো আমার দরকার নেই। তার জন্য আমাদের কী করতে হবে, কন্ট্রোল জেড প্রেস করতে হবে, তাই তো? বাট এটা করা লাগবে না, আমি জাস্ট ফাইল থেকে দিব হচ্ছে রিভার্ট। আমি যে অবস্থায় প্রথমে সেভ করছিলাম ঠিক ওই অবস্থায় আমাদের কিন্তু নিয়ে গেছে। হ্যাঁ, তো আমি জাস্ট প্রথমে যে অবস্থা আপনারা সেভ করবেন ওই অবস্থার পরে যত কাজ করবেন ওই কাজ যদি আবার ব্যাকে আসতে চান সেক্ষেত্রে কিন্তু ফাইল থেকে রিভার্ট অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা ইজিলি কিন্তু ওই অপশনে চলে আসতে পারবেন। তো এটাই হচ্ছে রিভার্ট অপশনের কাজ। তারপরের অপশনে কিন্তু এখানে অনেক অপশন আছে, সেটা হচ্ছে এক্সপার্ট। আপনারা যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন আমরা এই অপশনটা আপনাদেরকে দেখাবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।